তো গাইস, আজকে ফ্র্যাঙ্কলিন হতে চলেছে ভিন্ন ভিন্ন রকমের স্পাইডারম্যান, যেমন iron Spiderman, Venom Spiderman, ghost Spiderman এবং রিয়েল স্পাইডারম্যান। তো ফ্র্যাঙ্কলিন এগুলো কিভাবে হবে জানতে হলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেখতে থাকো পুরো ভিডিও। তো পোলাবাইন, তোমরা ইন্ট্রো দেখেই বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমরা কি ফাটাফাটি করতে চলেছি। আজকে আমরা হব স্পাইডারম্যান। আর প্রথম স্পাইডারম্যানের স্যুটটা আছে আমার বাড়ির ছাদে, যেটা তোমরা দেখতে পারতেছো, ওটা হচ্ছে আয়রন ম্যানের স্যুট, মানে আয়রন স্পাইডারম্যানের স্যুট। তো ওইটা আমাকে আনতে হবে, কিন্তু একটা সমস্যা হচ্ছে আমার বাড়ির ছাদে ওঠার মতো কোনো সিঁড়ি নাই, আশেপাশে কোনো সিঁড়ি পাওয়া না। দাঁড়া তোমাদেরকে একটু দেখাই, ভিতরে তো সিঁড়ি নেই তোমরা জানো, বাইরে দিয়ে কোনো সিঁড়ি নেই, কিন্তু উপর দিয়ে ওই ছাদ থেকে এই ছাদে, মানে আমার বাড়ির ছাদে আসার জন্য একটা রাস্তা আছে। তো আমাকে যেতে হবে এখন ওই পাশে, ওইখান থেকে আমাকে জাম্প দিয়ে তারপরে আমার বাড়ির ছাদে আসতে হবে। তো আমি যতক্ষণ যাচ্ছি ততক্ষণ তোমরা সবাই ফটাফট করে কমেন্ট বক্সে ছোট্ট করে একটা কমেন্ট করে দাও, যেখানে তোমরা লিখবে কোথা থেকে তোমরা এই ভিডিওটা দেখছো। আমি আজকে তোমাদের কমেন্ট পড়বো, আমি দেখবো যে আমার অডিয়েন্স কোথা থেকে আমার ভিডিও দেখে। তো তোমরা কে কোথা থেকে ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাও। এই তো গাইস, এটা হচ্ছে সেই র্যাম্প যেটার মাধ্যমে আমি লাফ দিয়ে ওই বিল্ডিং এর ছাদে যাবো, কিন্তু ওই বিল্ডিংটা এখান থেকে অনেক দূরে, তাই আমাকে অনেক লম্বা একটা জাম্প দিতে হবে, মানে লং জাম্প দিতে হবে। র্যাম্পটা হয়তো ছোট, কিন্তু আমাকে জাম্পটা দিতে হবে অনেক লং। তো আমি এখান থেকে ফুল স্পিডে একটু টান দিয়ে চলে আসি। এই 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 ভাই পড়িস না পড়িস না, আই হ্যাঁ ভাই, আমাকে আরো স্পিডে আসতে হবে, আর একটু স্পিডে, কারণ এটা এখান থেকে কিন্তু ওই বিল্ডিং এর দূরত্ব অনেক বেশি। তো আমি একদম পিছে চলে এসেছি, এইটুকু মনে হয় ঠিক আছে। এবার এখান থেকে ফুল স্পিডে যাই, আশা করি এবার একদম ওই বিল্ডিং এর মধ্যে গিয়ে পড়বো। তো আমি চাম দিয়ে দিলাম, আর ভাই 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 বাইরে পড়িস না এখানে দাঁড়া। তো আমি চলে আসলাম এই বিল্ডিং এর ছাদে। এখন এখান থেকে আমার বাড়ির ছাদে যেতে হবে। তো এখান থেকে সেই জায়গাটা কোথায়, এই যে দেখতে পেয়েছি, এখান থেকে এখন আমি আমার বাড়ির ছাদে আসবো। এই তো আমার বাড়ির ছাদে চলে এসেছি। আর ওই যে দেখো এখানে রাখা আছে আয়রন স্পাইডারম্যানের স্যুট। তো আমি ফটাফট এই আয়রন স্পাইডারম্যানের স্যুটটা পরে ফেলি, তারপর তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর লাগতেছে। এটার মধ্যে কিন্তু তেমন কোনো পাওয়ার নেই, এটা আয়রন দিয়ে তৈরি। আর যেগুলোর মধ্যে পাওয়ার আছে স্পাইডারম্যানের স্যুট, ওইগুলো এখনো বাকি আছে। তো পুরো ভিডিওটা তোমরা ধৈর্য ধরে দেখতে থাকো। এখন এই স্পাইডারম্যানের স্যুটটা নিয়ে আমি আমার বাড়িতে গিয়ে রেখে আসি, তারপরে যাব ওই বাকি স্পাইডারম্যানের স্যুটগুলো খোঁজার জন্য। আমি দ্বিতীয় স্পাইডারম্যানের লোকেশনটাও পেয়ে গেছি, যেটা আছে আমাদের ঘরের পাশে যে বড় একটা মাঠের মতো এরিয়া আছে, ওইখানে যে একটা র্যাম্প আছে, ওই র্যাম্পের উপরে রাখা আছে। ওই যে তোমরা হয়তো দেখতে পাচ্ছ ওইখানে ওইটার উপরে রাখা। তো আমাকে এখন বাইক নিয়ে এটার উপরে যেতে হবে, কিন্তু একটা সমস্যা হচ্ছে আমি আজ পর্যন্ত কখনো ঠিক মতো ওইটার উপর উঠতে পারি নাই বাইক নিয়ে। তো চলো একটু ট্রাই করে দেওয়া যাক। আরে রে ভাই, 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 দাঁড়া দাঁড়া, পড়িস না পড়িস না, এই এই অল্প অল্প অল্প, হাই হাই নিচে পড়ে গেছি আবারও। এখানে উঠতে একটু কষ্ট হয়ে যাবে, কারণ আমি এখানে বাইক নিয়ে যদি যাই ফুল স্পিডে হয়তো একদম জাম্প করে পার হয়ে যায়, আর স্পিড একদম কমাও থাকলে এটা হচ্ছে যে নিচের দিকে পড়ে যায়, সেই জন্য খুবই সাবধানতার সাথে উঠতে হবে। আমি আরেকটা ট্রাই মারলাম, কিন্তু এইবারও হলো না। তো আমার কাছে একটা আইডিয়া আছে, সেই আইডিয়াটা হলো এখন আমি লং জাম্প দিয়ে উপরে তো উঠবো ঠিক আছে, তবে আমি প্যারাশুট দিয়ে লাফ দিয়ে এই স্পাইডারম্যান স্যুটটা নিয়ে নেবো। যেমনটা দেখতে পাচ্ছি আমি লাফ দিয়ে দিয়েছি, আর এখন আমি প্যারাশুটটাও খুলে ফেলি। আরে ভাই বাইরে চলে যাচ্ছি, এদিকে না ভাই, আরো বামে বামে বামে। আই হায় ভাই, এই আইডিটাও তো একদম থুক্কু, এই আইডিয়াটাও একদম ফ্লপ হয়ে গেল। তো এখন আমাকে নতুন কিছু ভাবতে হবে, এমনি এমনি তো স্পাইডারম্যানের স্যুটটা নেওয়া যাবে না। ওরে আমার বত্রিশটা দাঁতের মধ্যে ছত্রিশটা দাঁতই গেছে রে, এই বয়সে যদি দাঁত সব ভাঙে ফেলি তাহলে কিভাবে হবে? এখন কোনো বাইক টাইকের দরকার নাই, আমি এবার হেঁটেই উপরে উঠবো। এই আমার গায়ে অনেক শক্তি আছে, দেখি হেঁটে উপরে উঠতে পারি কি না। ও আর না ভাই, হেঁটেও তো উপরে উঠা যাচ্ছে না। তো আমার মাথায় একটা আইডিয়া আছে, ছোটখাটো আইডিয়া, কিন্তু অনেক করা হবে। মানে একটা কথা আছে না যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ব্যাকা করতে হয়, আর কিছু কিছু সময় সোজা আঙ্গুল দিয়ে ঘি উঠানো যায়। তা আমি এত স্পিডেও যাবো না, আবার একদম স্লোলিও যাবো না, আমি নর্মাল স্পিডে যাবো, তারপর দেখি উঠতে পারি কিনা। তো এইটা একটা ট্রাই দিই, লাস্ট ট্রাই, না হলে এখানেই ভিডিও শেষ করে দিব। এই তো এই তো এই তো এই গাইস দেখো চলে আসছি একদম সিম্পল ভাবে। হুদাই এতক্ষণ ধরে এত প্যারা নিতেছিলাম, প্রথমবার যদি এভাবে ট্রাই করতাম তাহলে চলে আসতাম। মানে সবসময় আঙ্গুল ব্যাকা করা লাগে না, সোজা আঙ্গুলও ঘি উঠে যায়, মানে নর্মালি অনেক সময় কাজ হয়ে যায়। তা আমি পেয়ে গেছি, দেখো কতটা খতরনাক লাগতেছে ভেনমের স্যুট, আর আমি এটা পরে ফেলছি। আর দেখো গাইস এটা চোখগুলো দেখো, কেউ যেটা সামনে আসে তো ভয় পেয়ে যাবে, কতটা চকচক ঝকঝক করতেছে, পুরো ফিউচারিস্টিক লাগতেছে ভেনমের স্যুট। তো এখন হচ্ছে যে এটাকেও নিয়ে আমার বাড়িতে রেখে আসবো, তারপরে যাবো আমাদের নেক্সট স্পাইডারম্যানের স্যুটটা খোঁজার জন্য। বাকি এদিক থেকে আমাদের শহরটা খুবই সুন্দর লাগতেছে, চমৎকার লাগতেছে। তো চলো এখন এই স্পাইডারম্যান স্যুটটাকে নিয়ে আমার বাড়িতে রেখে আসা যাক। এবার যাবো আমাদের তৃতীয় স্পাইডারম্যানের স্যুটটা আনার জন্য। বাকি গাইস তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ ভিডিও শেষে যে আমাদের অরিজিনাল স্পাইডারম্যান আছে ওইটার স্যুটের পাওয়ার দেখাবো তোমাদেরকে। তো এখন আমি যাবো হচ্ছে যে আমাদের যে তৃতীয় স্পাইডারম্যানের স্যুট আছে ওইটা খোঁজার জন্য। আর ওইটার লোকেশন আমি পেয়ে গেছি, ওইটা পাওয়া যাবে আমাদের শহরের পেট্রোল পাম্পের ওই দিকে। তো বাকি শহরটা একদম খালি খালি লাগতেছে, গাড়ি ঘোড়া কোথায় গেল ভাই? এই দিক দিয়ে যেতে হবে আমাকে পেট্রোল পাম্পের দিকে, গাড়ি ঘোড়া যেদিকে মন চায় সেদিকে যাক, আমাকে তো যেতে হবে এখন পেট্রোল পাম্পে, কারণ ওইখানে রাখা আছে আমাদের যে স্পাইডারম্যান আছে, মানে তৃতীয় স্পাইডারম্যান স্যুটটি রাখা আছে আমাদের পেট্রোল পাম্পের ওইদিকে। তো আমি চলে আসলাম, আর তোমরা দেখতে পারতেছো এই যে দেখো পেট্রোল পাম্পের ছাদে কিন্তু একটা স্পাইডারম্যানের স্যুট রাখা আছে। এখনো জানি না যে ওইটা কোন স্যুট, কিন্তু এটার উপরে আমি উঠবো কিভাবে, এখানে তো ওঠার মতো কোনো জায়গা নেই। আইডিয়া, আমি এখান থেকে যাব কনস্ট্রাকশন এরিয়াতে, ওইখানে গিয়ে একটা বড় গাড়ি নিয়ে আসবো, তারপরে ওইটার উপরে উঠে তারপরে আমাদের যে স্পাইডারম্যানের স্যুটটা আছে ওইটা আনবো। কিন্তু দেখো এখান থেকে আমি চেষ্টা করলেও কিন্তু উঠতে পারছি না, কারণ এটা অনেক উঁচু। তা আমি যে আইডিয়াটা ভেবেছি ওইটাই এখন আমাকে কাজে লাগাতে হবে। কনস্ট্রাকশন এরিয়াতে অনেক বড় বড় গাড়ি আছে, যেমন বড় বড় ক্রেন, ট্রাক থেকে শুরু করে অনেক হেভি ভেহিকলসগুলো আছে কনস্ট্রাকশন এরিয়াতে। তাই আমি কনস্ট্রাকশন এরিয়াটা নির্বাচন করেছি যাওয়ার জন্য, কারণ একমাত্র ওইখানে গেলে আমি বড় গাড়ি পাবো। তো আমার আইডিয়াটা খুবই সিম্পল, আমি কনস্ট্রাকশন এরিয়া থেকে একটা গাড়ি আনবো, তারপর ওই গাড়িটার উপরে উঠবো, কারণ গাড়িটা যেহেতু অনেক উঁচু ওই গাড়িটা একদম পেট্রোল পাম্পের ছাদের সমান হয়ে যাবে। তো এখান থেকে খুব সহজে আমি অনায়াসে ওই স্পাইডারম্যান স্যুটটা পেতে পারবো। বাকি আমি কথা বলতে বলতে চলে আসছি কনস্ট্রাকশন এরিয়াতে। আর দেখো যেমনটা বলেছিলাম এখানে অনেকগুলো গাড়ি রাখা আছে, কিন্তু এখান থেকে আমি এবার কোন গাড়িটা নিব? দেখতে পাচ্ছ এইদিকে আছে একটা ট্রাক, এটা কি ভ্যানের মতোই তো লাগতেছে নাকি ট্রাক জানি না এটা কি। এখানেও একটা ট্রাক রাখা আছে, এখানে একটা এটা কি ভাই ক্রেনের মতো লাগতেছে নাকি এত বড়। এখানেও একটা হেভি ভেহিকলস আছে ক্রেনের মতো। ভাবছি এটাই নিয়ে যাব, কারণ এখানে সুইচ চাপলে এটা দিয়ে আমি উপরে উঠতে পারবো খুব সহজেই। তো ভাবতেছি এটা নিব নাকি পাশে আরো একটা আছে ট্রাক, কিন্তু এটা বেশি উপর হয়ে যাবে, এটা পেট্রোল পাম্পের থেকে অনেক বড় উঁচু হয়ে যাবে, মানে অনেক বেশি উঁচু হয়ে যাবে। আর ওই পাশে এটা বেশি ছোট গাড়ি, তো এটাই ফাইনাল, এটা নিয়ে যাব আমি। তো চলো এখন ফটাফট এখানে জাম্প করে এটার উপর উঠে যাই। ভাই কত উঁচু গাড়ি এটা। কিন্তু এই গাড়িটার সব থেকে বড় একটা সমস্যা, এই গাড়িটা অনেক স্লো চলে। তো তোমাদেরকে দেখাই, আমি এভাবে সুইচের মাধ্যমে এটাকে উপরের দিকে উঠাতে পারবো, মানে আমার মন মতো হাইট অ্যাডজাস্ট করতে পারবো। কিন্তু এটা নিয়ে আমি কোন যুগে গিয়ে পৌঁছাবো, এত স্লো চললে কিভাবে হবে? উফ, ফাইনালি পৌঁছে গেছি ভাই। এই গাড়িটা যে স্পিডে চলে এর থেকে কচ্ছপ আরো দ্রুত চলে। কিন্তু আমি এখানে আমার আইডিয়াটা একটু চেঞ্জ করেছি, এখানে আমি ঘুরিয়ে এই গাড়িটাকে সেট আপ করব, কারণ আমি এটার উপর উঠবো না, আমি উঠবো যেখানে আমি বসে আছি এটার ছাদের উপরে। কারণ একটা জিনিস দেখো তোমরা, আমি যদি এখানে উঠি, মানে এই যে যে ক্রেন বা যেটাই বল না কেন, ওইখানে যদি আমি উঠি তাহলে ভিতরে একজন থাকতে হবে যে মানে সুইচ টিপে আমাকে উপর নিচে উঠাতে পারবে। কিন্তু ওইখানে মানে আমার সাথে তো কেউই নেই, কেউ আমাকে ওখানে উঠাবে। তা আমি এখন এখান থেকে জাম্প দিয়ে এটার উপরে প্রথমে উঠবো, তারপরে গিয়ে আমি ওই যে ওইটার উপরে উঠবো। তো আমি এখান থেকে এক জাম্প দিলাম, দুই জাম্পে চলে আসলাম। আর এখান থেকে এই যে দেখো, এইটা হচ্ছে আমাদের ঘোস্ট স্পাইডারম্যানের স্যুট। আর সবগুলোর থেকে এটা সব থেকে ভয়ানক লাগতেছে, কিন্তু আমার কাছে ফানি লাগতেছে, কেমন যেন জোকার টাইপের লাগতেছে। কিন্তু এটার নাম হচ্ছে ঘোস্ট স্পাইডারম্যানের স্যুট। তো তোমাদের কাছে এই স্পাইডারম্যান স্যুটটা কেমন লাগতেছে, জোকার টাইপের নাকি আসলে ঘোস্টের মতো লাগতেছে, একটু কমেন্ট করে আমাকে জানাও। তো এই স্পাইডারম্যানের স্যুটটা আমি আমার বাড়িতে রেখে আসি, তারপরে যাব আমাদের যে রিয়েল স্পাইডারম্যান আছে সেই রিয়েল স্পাইডারম্যানের স্যুটটা আনার জন্য। তারপরে আমরা হচ্ছে যে এই স্যুটগুলোর পাওয়ার টেস্ট করব, যে এগুলোর মধ্যে কতটা পাওয়ার আছে, কতটা শক্তি আছে। তো চলো এখন এটা আমার বাড়িতে গিয়ে রেখে আসি।
তো এই স্পাইডারম্যানের স্যুটটা আমি আমার বাড়িতে রেখে দিলাম। এখন যাব আমাদের যে রিয়েল স্পাইডারম্যান আছে ওই স্পাইডারম্যানের স্যুটটা আনার জন্য। আর ওই স্পাইডারম্যানের স্যুটটার লোকেশনও পেয়ে গেছি। ওই স্পাইডারম্যানের লোকেশনটা হচ্ছে আমাদের যে রেল স্টেশন আছে সেই রেল স্টেশনের উপরে যে ছাউনি আছে প্ল্যাটফর্মের উপরে, সেইখানে রাখা আছে আমাদের সেই রিয়েল স্পাইডারম্যানের স্যুট। এই যে এইটা হচ্ছে আমাদের রিয়েল স্পাইডারম্যানের স্যুট। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এখানে আমি উঠবো কিভাবে? মানে ওই দিকে তো একটা না একটা রাস্তা বানাইছি, কিন্তু এখানে কিভাবে উঠবো? মানে সব স্পাইডারম্যানের স্যুটগুলো এভাবে উপরে রাখতে হয়, মানে একটা ঝামেলা, দুই একটা নিচে রাখলে তো ভালো হতো। তো আমি এখন এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠবো, তারপরে দেখবো যে এখান থেকে জাম্প দিয়ে ওঠা যায় কিনা। তো আমি প্রথমে এই সিঁড়ি এটার উপরে উঠি, এখান থেকে আমি জাম্প দিয়ে যাব ট্রেনের উপরে, তারপরে ট্রেন থেকে আমি ওইখানে জাম্প দিয়ে যাওয়ার ট্রাই করব। এই পজিশনটা মনে হয় ঠিক আছে। এখান থেকে এবার জাম্প দিয়ে দেখি, এক দুই তিন, এই মারলাম জাম্প। আরে ভাই, আজকে স্পাইডারম্যানের স্যুটের চক্করে আমার হাড্ডি পাসলি দাঁত সব মানে ভাইঙা চুরে একাকার হয়ে যাইতেছে। তো আমি কয়েকবার ট্রাই করার পর ওইখানে আমি পৌঁছাতে পারতেছিলাম না, তাই আমি এখানে ছোট্ট করে একটা জোগাড় লাগাইছি, এটার মাধ্যমে আমি ওইখানে সুন্দর মতো পৌঁছে যাবো। তবে এখানে রিস্ক আছে, এখানে খুব সাবধানতার সাথে আস্তে আস্তে হেঁটে যেতে হবে। তো আমি আস্তে আস্তে স্লোলি স্লো এটার উপর দিয়ে যাই, আর এই তো চলে এসেছি। তো ফটাফট আমি স্যুটটা পরে ফেলি, তারপর দেখাবো তোমাদেরকে এই স্যুটের জালওয়া। তো স্যুটটা আমি পরে ফেললাম, এবার দেখাবো তোমাদেরকে স্পাইডারম্যানের পাওয়ার। তো এখান থেকে আগে আমি নিচে নামি, আর দেখো যত স্লোলি হাঁটতেছি তারপরও অনেক স্পিড মনে হচ্ছে, আর একটু জোরে হাঁটলে তো মনে হচ্ছে আমি অনেক জোরে দৌড়াইতেছি। আর স্পাইডারম্যানের যেটা আসল পাওয়ার সেটা হচ্ছে স্পাইডারম্যানের যেই মানে সুইং করে জাল মেরে, সেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে আসল স্পাইডারম্যানের পাওয়ার। তারপরে স্পাইডারম্যান সুপার জাম্প দিয়ে উপরে উঠতে পারে। এবার এখান থেকে সুইং করে ওই বিল্ডিং এ যাবো। ইয়াহু, ইয়ে চলে এসেছি। এই স্যুটটার মধ্যে যেই পরিমাণে পাওয়ার আছে, যদি আমি সবগুলো পাওয়ার দেখাইতে যাই তাহলে আমাকে আরো একটা ভিডিও বানাতে হবে, আর নয়তো এই ভিডিওটা আরো অনেক লম্বা করতে হবে। তো তোমরা যারা স্পাইডারম্যানকে পছন্দ করো তারা কমেন্ট বক্সে রেড হার্ট দিয়ে যাও, দেখি কারা কারা স্পাইডারম্যানকে পছন্দ করো। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই ছিল, দেখা হবে আবারও কোনো এক নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।